সে কি গীত কারোর জন্য ডেকেছেন যে কি আপনারা সে কি কিসের জন্য ডেকেছেন ওনার কাছ থেকে মূল্যবান আরও চলে শুনবেন ওনার এবং হাজিসের আরো চলে শোনার জন্য আপনারা ডেকেছেন আপনারা যদি মনে করেন যে আমি আমরা শেখকে ডেকেছি এই গীত শোনার জন্য বা খুব সুন্দর করে আমাদেরকে আমাদেরকে গান শোনাবে গাজাল শোনাবে তার জন্য আমরা দেখেছি তা নিয়ে থেকে নাচ করতে বেশি ভালো সম্মানে বুঝেছি আমাদের ভিতরে আমাদের ভিতরে ইমানের অত্যন্ত কবি রয়েছে আমরা শেখের সামনে যখন নাম লিখছি কি লিখছি ভোজপুরি আমাকে আপনাকে সরম লাগে না আপনি একজন বক্তার সামনে ভোজপুরি বলে বলতে চাইছেন যে এই ভোজপুরি বক্তা ভোজপুরি শব্দে আমাদেরকে গানের মতো করে শোনাবে আমাদেরকে যে শোনাবে আপনাদেরকে এই ভোজপুর লিখতে সরম লাগে না আপনি শুধুমাত্র শেখ আব্দুল শেখুর রাহিমি লিখতে পারলেন না দায়ীকে এ দায়ী হচ্ছে আমরাই আমাদের মাদ্রাসা কমিটি আমাদের জালুথা কমিটি আমাদের সমাজের লোকেরা সম্মানী উপস্থিতি এই ধরনের লক্ষ লক্ষ জালু যদি করেন আমাদের সমাজের উন্নতি হবে না এই জন্য আপনার আমরা যারা জালসা করছি আমাদের জালসার উদ্দেশ্য হতে হবে একটা যেখানে মাদ্রাসার উন্নতিকল্পে জালসা সেখানে আমাদের জালসার উদ্দেশ্য হতে হবে আমাদের সমাজকে সমাজে যে সমস্ত কুসংস্কার আছে আমাদের সমাজে জেলা অত্যন্ত বেশি হয়ে গিয়েছে ব্যবসারি বেশি হয়েছে বুঝিয়েছে সুদ খরি আর যত প্রকার হারার কাজ হয় মদ জুয়া তারি সিগারেট বিড়ি শত্রু অনেক বেশি হয়ে গেছে এই সমস্ত জিনিস থেকে এই সমস্ত কুসংস্কার থেকে আমাদের সমাজকে মুক্ত করা জালসার মূল উদ্দেশ্য এটাই হওয়া দরকার এবং এই উদ্দেশ্যেই পৃথিবীতে এই জালসাগুলো এসেছিল কিন্তু আমরা জালসার রূপরেখাকে পরিবর্তন করে দিয়েছি আল্লাহ রাবুল্লা আলমিন আমাদেরকে ক্ষমা করুন সমানি উপস্থিতি আমি যেহেতু আপনাদেরই ছেলে আমি এই সমস্ত মুনকার দেখতে পেলাম মুনকার ইনকার মুনকার করা আমাদের সকলের প্রতি ফরজ আমরা তার জন্য আপনাদেরকে বলতে আসলাম এখন আপনাদের সামনে শেখ আসবেন কোরআন এবং হাদির সম্মত যে সমস্ত কলা কথাই কী পূর্বে হয়েছে এখন হবে পরবর্তীতে আপনারা শুনবেন অবশ্যই অবশ্যই এগুলোকে এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বের করার জন্য আপনারা বসবেন না আপনি এখানে বসে থাকেন এই উদ্দেশ্যে আমি আমার জীবনকে পরিবর্তন করব। আমি কোরআন হাজিফকে নিজের জীবনে বাস্তবায়ন করব আমি জীবনীকে নিজের জীবনে বাস্তবায়ন করব নামাজমুখী হব ইসলাম মুখী কোরআন কোরআনমুখী হব কোরআন হাজীফকে শিখব পিতা মাতার সেবা করার দিকে আমি অগ্রসর হব এই মনস্কামনা নিয়ে এই চিন্তাধারা নিয়ে আপনি যদি বসেন তাহলে আপনার লাভ হবে আর যদি গীত শোনার জন্য আর বক্তাকে মূল্যায়ন করার জন্য যদি বসেন তাহলে সকালে আপনি গুজব করবেন আপনার সমস্ত ধুলির সাথ হয়ে যাবে সম্মান উপস্থিতি আমি আর আপনাদের সময় নিব না আল্লাহরপুল্লাহ আলমিনের কাছে পরিশেষে দোয়া করি আল্লাহরফুল্লাহ আলমিন আমাদের সকলকেই করার হাজিকে নিজের জীবনে বাস্তবায়ন করার তৌফিক প্রদান করেন আমাদের মা বোনদেরকে পর্দানাশি হওয়ার তৌফিক প্রদান করেন আমাদের যুবক যুবতীদের এবং আমাদের সকলকেই জেনার মতো মুহলিক জেনার মতো হালাত অসুখ এবং ব্যাধি থেকে আল্লাহবুল্লাহ আলমিন আমাদেরকে বাঁচার তৌফিক প্রদান করেন আমাদেরকে আদর্শ সমাজ ইসলামিক সমাজ গঠন করার পর আদিফকে নিজের জীবনে বাস্তবায়ন করার তৌফিক প্রদান করেন আমিন আলহামদুলিল্লাহ আলম